আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Rafiq Ahmed, principal, Holy Children English School, Bakarshal, Jobainpur, New Karimganj. সবাইকে আমার এই ভিডিওতে স্বাগত জানাই। আমার এই ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য যে আমি আমার ছাত্রছাত্রীদের অভিভাবকদের অবগতি করতে চাচ্ছি এবং কিছু জিনিস আমি ক্লিয়ার করতে চাচ্ছি। বিষয়টি হলো যে কিছুদিন পূর্বে বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের পক্ষ থেকে একটা নোটিফিকেশন জারি হয়েছে যে এইবার থেকে যারা ক্লাস নাইনে রেজিস্টার করবে, মানে রেজিস্ট্রেশন করবে, তাদের ক্লাস এইটে থাকা যে স্কুলে পড়েছে সেই স্কুলের আন্ডারে তাদের নাম রেজিস্টার থাকবে সেই স্কুলের U-dise code, এবং U-dise কোডের নাম রেজিস্টার্ড হয়ে যাওয়ার পর তাদের একটা পার্মানেন্ট এডুকেশন নাম্বারটা জেনারেট হবে, সেই এডুকেশন নাম্বারটা তাদের মার্কশিটে থাকতে হবে, এটা বাধ্যতামূলক। তো যে স্কুলে U-dise code নেই সেই স্কুলে যদি কোনো বাচ্চা ক্লাস এইটে পড়ে, তারপর ওই মার্কশিট যেটা ক্লাস এইট থেকে দেওয়া হবে তাকে ওই মার্কশিটের মধ্যে না U-dise code mention থাকবে, না কোনো পার্মানেন্ট এডুকেশন নাম্বার মেনশন থাকবে। তাই ওই বাচ্চা যখন ক্লাস নাইনে রেজিস্ট্রেশন করতে যাবে তখন অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো আমি এই বাখরশাল এলাকার মধ্যে আমাদের যে Holy Children English School বিগত বারো বছর থেকে চলে আসছে, সুনামের সঙ্গে শিক্ষা প্রচার এবং প্রসার চালিয়ে যাচ্ছে, এবং আমরা প্রায় পাঁচ বছর থেকে আমাদের ছাত্রছাত্রীরা ম্যাট্রিকুলেশন এক্সামিনেশন দিয়ে আসছে এবং ম্যাট্রিকুলেশন এক্সামিনেশনে আউটস্ট্যান্ডিং রেজাল্টও করেছে। আপনারা সবাই জানেন এবং সবাই দেখেছেন, অনেক ভালো ভালো result, star marks, letter marks নিয়ে, ডিস্টিংশন নিয়ে আমার ছাত্রছাত্রীরা এখন বর্তমানে পুরো একদম পুরো আসামের মধ্যে বিভিন্ন ভালো ভালো ইনস্টিটিউশন কলেজে পড়াশোনা করছে। কিছুদিন পূর্বে আমার কানে একটু দুই একটি কথা আসলো, দুই একজন অভিভাবক আমাকে জিজ্ঞাসা করলেন, স্যার আপনার স্কুলে নাকি কোনো পারমিশন নেই, আপনার স্কুলে নাকি U-dise code নেই, আপনার স্কুলের যে U-dise কোডের আন্ডারে আপনার স্টুডেন্টস নাকি রেজিস্টার্ড নেই। সেইটাই একমাত্র ক্লারিফিকেশন দেওয়ার জন্য আমি এই ভিডিওটি বানাচ্ছি। তারা আমার এই Holy Children English স্কুলের বিপক্ষে অপপ্রচার চালিয়ে যাচ্ছে যে আমার স্কুলে ডাইস কোড নেই বলে। তো আমি আপনাদের সবাইকে বলতে চাই যে আমার স্কুলের ডাইস কোডও আছে, সেই ডাইস কোডের আন্ডারে প্রত্যেকটা বাচ্চা রেজিস্টার্ডও আছে, এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো যে আমার প্রত্যেকটা রেজিস্টার্ড স্টুডেন্টসের এগেনস্টে পার্মানেন্ট এডুকেশন নাম্বার, যে পেন নাম্বার যেটা, ওইটাও জেনারেট হয়ে গিয়েছে। তো আপনাদের হাতে থাকা মোবাইল যেটি আছে সেই মোবাইলে আপনারা গুগলে সার্চ করতে পারবেন। আমার স্কুলের ডাইস কোড নাম্বার হলো one eight double two zero five two six two zero two. আমি আবারও বলছি, আমার স্কুলের ডাইস কোড নাম্বার হলো one eight double two zero five two six two zero two. আপনারা গুগলে সার্চ করে দেখবেন, অটোমেটিক্যালি আমার স্কুলের নাম চলে আসবে, Holy Children English School, Bakarshal. তো আমি ওইটাই বলতে চাই যে যারা না জেনে না বুঝে তাদের জ্ঞানের অভাবে শিক্ষার প্রলোভন দেখিয়ে যে অপপ্রচার চালাচ্ছে সেটা মোটেও ঠিক হয়নি। তাদের তারা শিক্ষার নামে যে অপপ্রচার চালায় সেটা অত্যন্ত দুঃখের বিষয়। যে একটা স্কুলের পারমিশন কপি আছে, এই স্কুলের ডাইস কোডও আছে, বিগত বারো বছর হয়ে গেছে ওই এলাকাতে স্কুলটা চলে আসছে এবং বাচ্চা কাচ্চারা ম্যাট্রিক দিয়ে ওইখান থেকে ভালো ভালো নাম্বার পার্সেন্টেজ পেয়ে বিভিন্ন কলেজে, বিভিন্ন ভালো ভালো বরাক ভ্যালি তথা আসামে তারা বিভিন্ন ভালো ইনস্টিটিউশনে পড়াশোনা করছে, তারা কোর্স নিচ্ছে। সেই স্কুলের বদনাম করা আপনাদের বিবেকহীন মানুষ হলে যেটা হয় সেটাই আপনারা প্রমাণ দিলেন। তো আমি আমার সকল অভিভাবকদের এটাই বলতে চাই, Holy Children English School, ওই স্কুলের ডাই স্কুলও আছে, Holy Children English স্কুলের পারমিশন কপিও আছে, Holy Children English স্কুলের ডাই স্কুলের আন্ডারে প্রত্যেকটি ছাত্রছাত্রী রেজিস্টার্ড এবং প্রত্যেকটি ছাত্রছাত্রীর পার্মানেন্ট এডুকেশন নাম্বার, যেটাকে পেন নাম্বার বলে, সেই নাম্বারটাও জেনারেট হয়ে গিয়েছে। আপনারা আপনাদের হাতে থাকা মোবাইলে গুগলের মধ্যে ঢুকে one eight double two zero five two six two zero two এই নাম্বারে আপনারা সার্চ করে দেখতে পারবেন Holy Children English School নামে অটোমেটিক্যালি চলে আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো, এই আমার কাছে একটা কাগজ আছে, সেই কাগজের মধ্যে আমি আপনাদেরকে বলি ক্লাস এইটের, আপনারা দেখবেন ক্লাস এইটের, যেহেতু ওই ক্লাস এইটেরটা দেখাচ্ছি কারণ কিছুদিন পূর্বে বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন থেকে একটা নোটিফিকেশন জারি হয়েছে যে এই বছর যারা ক্লাস নাইনে রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করতে হলে তাদের ক্লাস এইটের যে স্কুলে পড়েছে সেই স্কুলের U-dise code এবং seventeen digit student I D number, যেটা ওই পার্মানেন্ট এডুকেশন নাম্বার, ওইটা ম্যান্ডেটরি মার্কশিটে থাকতেই হবে। যদি এটা না থাকে কেউ এই বছর ক্লাস নাইনে রেজিস্ট্রেশন করতে পারবে না। তো এই আমার ক্লাস এইটের স্টুডেন্ট সবারই পার্মানেন্ট এডুকেশন নাম্বার আছে, আমি একজনের বলে দিই, আপনারা চেক করে নিতে পারবেন। ফর এক্সাম্পল রুমানা আক্তার, রুমানা আক্তারের পার্মানেন্ট এডুকেশন নাম্বার হলো two zero nine one zero nine one nine four one zero. এইভাবে করে এক এক করে প্রত্যেকটা একদম আমার পুরা স্কুলেরই প্রত্যেকটা স্টুডেন্টের আপনার U-dise কোডের আন্ডারে প্যান নাম্বার জেনারেট হয়ে গিয়েছে। আমি আবারও বলছি one eight double two zero five two six two zero two, এই ডাইস কোডটা যদি আপনারা সার্চ করে নেন গুগলেও দেখতে পারবেন, অথবা ব্লকে যা কেউ আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে কোনো কাউকে, ব্লকের এমআইএস কোঅর্ডিনেটর নিয়ে, সিআরসিসিকে নিয়ে, যে কোনো কাউকে জিজ্ঞাসা করেন যে Holy Children English School নামের যে বাখরশাল জবাইনপুরে রয়েছে স্কুল, সেই স্কুলে কি কোনো U-dise code আছে কিনা। না। ধন্যবাদ সবাইকে।